আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের অনুশীলনী 11.1-এর 6 নম্বর ম্যাথ সলিউশন করে দেব। 6 নম্বর ম্যাথটিতে বলা হয়েছে, দেখাও যে A 2, 2, B -2, -2 এবং C -2 √3, 2 √3 একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। অর্থাৎ এখানে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, আমাকে প্রমাণ করতে হবে যে এই শীর্ষবিন্দুগুলো হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। আমরা জানি সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কী থাকবে, সমান থাকবে। আর আমরা পূর্ববর্তী লেকচারগুলোতেই বলেছি যদি একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু এবিসি হয় তাহলে এটা দ্বারা যে তিনটি বাহু গঠিত হবে সেগুলো হবে এবি, বিসি এবং এসি। তো আমরা এখান থেকে এবির দৈর্ঘ্য বের করব, বিসির দৈর্ঘ্য বের করব এবং এসির দৈর্ঘ্য বের করব। তো আমরা এখানে লিখে নিলাম, দেওয়া আছে বিন্দু তিনটি হলো এবিসি এত এত। এখন আমরা এবির দৈর্ঘ্য বের করব, এবি বাহুর দৈর্ঘ্য বের করব। আমরা জানি এবি বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে রুট ওভার ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এখানে ভুজ হচ্ছে 2 -2, এটা থেকে এটা বিয়োগ করতে পারি অথবা এটা থেকে এটা বিয়োগ করতে পারি। তাহলে 2 মাইনাস মাইনাস 2, তাহলে হবে 2 + 2 whole square root over ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর whole square, 2 minus minus 2, 2 minus minus 2, তাহলে 2 + 2 হয়ে যাবে হোল স্কোয়ার। এখানে হবে রুট ওভার 4 স্কোয়ার মানে 16, এখানে রুট ওভার এখানে 4 স্কোয়ার 16, ফাইনালি পেলাম রুট ওভার 32। এখন বিসির দৈর্ঘ্য বের করি, বিসি বাহুর দৈর্ঘ্য বের করি। বিসি, বি বিন্দু হচ্ছে -2, -2 আর সি বিন্দু হচ্ছে -2 √3, 2 √3। তাহলে আমি এখানে এটা থেকে এটা বের করতে পারি, -2 মাইনাস মাইনাস 2 √3, তাহলে প্লাস হয়ে যাবে -2 plus 2 √3 whole square plus -2 plus 2, এটা হবে -2 √3 whole square, মানে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার। এখানে এটাই করা হয়েছে। তোমরা যদি পূর্ববর্তী ভিডিওগুলো দেখে থাকো তাহলে এখানে সমস্যা হওয়ার কথা না। তাহলে এখানে a plus b whole square সমান হচ্ছে a square plus 2b plus b square, a square plus 2ab, 2 into -2 into 2 √3 plus b square মানে 2 √3 whole square. এখানে same minus a square a minus b whole square, a বলতে কত -2, বি হচ্ছে 2 √3, a square minus 2ab, 2 into -2 into 2 √3 plus b square, 2 √3 whole square.
পরবর্তীতে আমরা এখানে ভিতরে ক্যালকুলেশনটা করি, এখানে হবে 4, এখানে প্লাসে মাইনাসে minus 8 root over 3, minus 8 root over 3, এখানে হবে এটার উপরে স্কোয়ার দিলে কত 4, আর 3 রুট 3-র উপরে স্কোয়ার দিলে রুট স্কোয়ারে কাটা, তার মানে এখানে হবে 12 প্লাস 12, এখানে প্লাস 4, এখানে হবে মাইনাস মাইনাসে plus, plus 8 root 3 plus 8 root over 3, এখানে হবে কত, এখানেও 12 হবে। তো এটা এটা ক্যান্সেল, বাকিগুলো যদি যোগ করি 24 28 32, তার মানে ফাইনালি পেলাম রুট ওভার 32। এখন আমরা এসি বের করব। এসি ইকুয়াল এ বিন্দু ছিল 2, 2, সি বিন্দু ছিল minus 2 root over 3, 2 root over 3। তো এখানে আমরা রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, তাহলে 2 plus 2 root over 3 whole square plus কোটি দ্বয়ের অন্তর whole square 2 minus 2 root over 3 whole square. তাহলে এখানে যদি ভিতরে ক্যালকুলেশন করি a plus b whole square 4 square plus 2 a b 2 into 2 into 2 root 3, তাহলে 8 রুট 3 একসাথে লিখে ফেললাম, plus b square, b square মানে 2 রুট 3 হোল স্কোয়ার, এটা হবে 12 হবে, plus 4 minus 8 root 3 plus 12। এটা তোমরা দেখলেই পারবা, আমি একসাথে ক্যালকুলেশনটা করে ফেললাম। তো এখানে আমি লিখতে পারি এটা এটা যে কাটটা দিই এখানে 32 হবে, equal to root over 32। দেখো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান হয়ে গেল। এবি বাহুর দৈর্ঘ্য পাইছি রুট ওভার 32, বিসি পেয়েছি রুট ওভার 32 এবং এসিও কি রুট ওভার 32 পেয়েছি। তো লিখতে পারি যেহেতু AB equal BC equal AC, মানে ত্রিভুজের তিনটা বাহুই সমান, তাহলে তিনটা বাহু সমান হলে এটা কোন ধরনের ত্রিভুজ হবে? এটি একটি সমবাহু ত্রিভুজ হবে, তাই ত্রিভুজটি সমবাহু। এখানে এই অঙ্কটি শেষ।